আসলে আমি অনেক শখের বশে লাইনে আসছি। আমি লেখাপড়া করছি, লেখাপড়া করার পাশাপাশি আমার কেন জানি মনে হচ্ছে তখনকার সময় যে এই কাজটা আমার কাছে পছন্দ হয়েছে, এই কাজটা একটু শিখবো। তখন আমি চট্টগ্রামে সর্বপ্রথম জয়েন করছি এই কাজে। আজ থেকে 24 বছর আগে আমি এই কাজে তখন জয়েন করছি।
তো আমরা খুব যত্ন সহকারে এই কেক তৈরি করছি। আর এর ব্যাকগ্রাউন্ডে যে দাঁড়িয়ে আছে তাকে তো দেখালামই, লং টাইম এক্সপিরিয়েন্স, মানে আমি যদি বলি দুই যুগ, মানে 24 বছর আগে সে এই কেক তৈরি করার কাজ শুরু করছে। আজ থেকে 24 বছর বললে মানে সে দুই যুগ আগ থেকে সে কেক বানাচ্ছে। এটা হলো একটা শিল্পের মতো, আপনার পছন্দ মতো আপনি কালার, এমনও হয় যে বাচ্চার ড্রেস পিঙ্ক কালার, আমার কেকের কালারও পিঙ্ক থাকতে হবে। সে একটা ক্যারেক্টার পছন্দ করে, আমার কেকটাও সেই ক্যারেক্টারের হইতে হবে। আমরা সবগুলোকে কি আসলে ক্যারেক্টার ওয়াইজ করি। আমাদের কেকগুলো শুধুমাত্র ইনসাইড ঢাকার ভিতরে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। আর আমরা প্রতিদিনই আমাদের 10-12টা অনলাইনের কেক থাকে যেগুলো কাস্টমাইজ। আর এই কেকগুলো আসলে আমরা ফেয়ারে দিচ্ছি। বেসিকের এখন একটা ফেয়ার হচ্ছে সরকারি, বেসিক ভবন তেজগাঁর নিচে হচ্ছে। তো ফেয়ারের কেকগুলো আসলে কোনো ডিজাইন থাকে না, নর্মাল রেগুলার ডিজাইন থাকে, শুধু টেস্ট করার জন্য। এখানে অনেকগুলো ফ্লেভার আছে, 6-7টা ফ্লেভার আছে, জাস্ট কাস্টমারকে টেস্ট করানো। প্রাইজের যে ইস্যুটা থাকে, প্রাইস হলো কাস্টমাইজ থিম কেকগুলো থিমের উপর ডিপেন্ড করে প্রাইস হয়। আর রেগুলার যে কেকগুলো থাকে এগুলোর কেজি হিসাবে আমরা বিক্রি করছি। যেমন ভ্যানিলা কেক আমরা 1600 টাকা রাখছি, এটা প্রিমিক্সের থাকছে এবং সব র ইনগ্রিডিয়েন্টস থাকছে ইম্পোর্টেড। চকলেট ফ্লেভার আছে এখানে, বাটার স্কচ আছে, ব্লুবেরি আছে, প্রিমিয়াম চকলেট আছে, তারপর ব্ল্যাক ফরেস্ট আছে, অরেঞ্জ আছে। এটা আমাদের একটা মার্বেল কেক, এটাও আমাদের খুবই পপুলার একটা কেক। স্বচ্ছতার যে বিষয়টা থাকছে যে আসলে আমরা সব র ইনগ্রিডিয়েন্টস সার্টিফাইড অথেন্টিকভাবে নিচ্ছি, অথেন্টিক যারা সোর্স আছে, আর যথেষ্ট হাইজেন মেনটেন। আপনারা তো আমরা ফ্যাক্টরিতে নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। যেমন এভার হুইপ দিয়ে আমরা কেকটা তৈরি করছি এবং আমাদের লোকেশনটা হলো মিরপুর 10 নাম্বার মেট্রো রেলের 242 নাম্বার পিলারের পূর্ব পাশে, এবং ইনসাইড ঢাকাতে সব জায়গায় হোম ডেলিভারি অ্যাভেলেবেল। আমাদের শপের নাম হলো এলিমেন্ট টাচ, মিরপুর 10 নাম্বার মেট্রো রেলের 242 নাম্বার পিলারের পূর্ব পাশে।